প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সারা বাংলাদেশে একটি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে Sharif music speaker UFO Bluetooth LED light. যে লাইটটি আমরা প্রায় 4 বছর থেকে আমদানি করছিলাম এবং আমরা উইদাউট এই লাইটটি আর কেউ আনতে পারেনি, কারণ এই দামে এই লাইটটি বাংলাদেশের বাজারে marketing করা খুবই ডিফিকাল্ট। তো আমরাও এই লাইটটি লাস্ট প্রায় 1 ইয়ার্স আর এটা আনতে পারিনি। আমাদের গোডাউনে স্টকে কিছু লাইট ছিল, মাত্র 50টি লাইট আছে, 50 জন সৌভাগ্যবান নিতে পারবেন। এইটি হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সারা বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে লাইট একটি কিন্তু কাজ করবে হচ্ছে 4টি। এটা হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার লাইট, যে লাইটটি আপনারা ব্যবহার করতে পারবেন। আছে মাত্র 50টি, পাবেন 50 জন সৌভাগ্যবান। অর্থাৎ আমাদের স্টক একেবারে শেষ, আবার নতুন করে আমদানি না করলে আপনাদেরকে আর দিতে পারবো না। 50টি লাইট আছে, সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন, অথবা যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে এখানে আপনারা ফোন করেও ক্যাশ অন ডেলিভারিতে আপনারা লাইটগুলো হাতে পেতে পারেন। আর তার জন্যে আপনাদেরকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের ছাতার অফিসে অথবা লাইটের অফিসে, যেখানে আসেন না কেন, 11/2 অভয় দাস লেন টিকাটুলি অথবা 29/5 KM Das lane Tikatuli.